বুদ্ধদেব ভট্টাচার্য যদি বাংলার রাজনীতির ট্র্যাজিক হিরো হন, তাহলে তার জীবনের সব থেকে বড় ট্র্যাজেডি কি বলুন তো? সিঙ্গুর। আজকে আমরা কথা বলবো সেই সিঙ্গুর যে জেলা, সেই hooghly জেলা নিয়ে। সিঙ্গুর আজ যেন এক ধ্বংসের শ্মশান। অনেক বেকার যুবক বাংলার এগিয়ে যাওয়ার চিন্তার একটি শ্মশান ভূমি, বদ্ধভূমি আজ সিঙ্গুর। সিঙ্গুর যে জেলা, সেই hooghly জেলা। hooghly জেলায় লোকসভা আসন তিনটে, আরামবাগ, hooghly এবং শ্রীরামপুর। প্রথমে কথা বলবো আরামবাগ লোকসভা কেন্দ্রটি নিয়ে। আজকে যারা আমরা বুথ দখল, ছাপ্পা, রিগিং এইসব বিষয় নিয়ে খুব কথা বলি বা চর্চা করি, তাদেরকে জানতে হবে যে এই ছাপ্পা, রিগিং, বুথ দখলের অন্যতম পীঠস্থান ছিল এই আরামবাগ। আরামবাগ আসনটা যখন প্রথম তৈরি হয় 1967 সালে, প্রথম জিতেছিলেন অমিয়নাথ বসু, ফরওয়ার্ড ব্লকের হয়ে নেতাজির ভাইপো। তারপরে 1977 সালে ভারতীয় লোকদল, তারপর 80 সালের পরে এই আসনে যেতেন বিজয় কৃষ্ণ মোদকের মতো দাপুটে সিপিএম নেতারা। তারপর 84 সাল থেকে এই আসনে শুরু হলো অনিল রাজ। অনিল বসু 1984 থেকে 2009। অনিল বসু যখন বামফ্রন্ট সরকার ক্ষমতার মধ্যগগনে ছিল, বলা হতো এই আরামবাগ অঞ্চলে একদিকে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা পড়ে এই আরামবাগ লোকসভা কেন্দ্রের মধ্যে, বাকি hooghly জেলার 6টা বিধানসভা। তার কথায় নাকি লোকজন বাঘে গরুতে এক ঘাটে জল খেত। অনিল বসু মোটামুটি বারে বারেই 50-52% ভোট পেয়ে জিততেন, কিন্তু 2004 সালে তার মনে হলো না না, এটা একটু কম পড়ে যাচ্ছে। সেবার তিনি জিতলেন 77% ভোট পেয়ে। সেবার নাকি বুথে কেউ যেতেই পারেনি। 5,96,000 ভোটের রেকর্ড মার্জিনে তিনি জিতেছিলেন, যার জন্য লজ্জিত হতে হয়েছিল তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে। তারপরেও অনিল বসু তার বিভিন্ন বক্তব্যের জন্য ভর্ৎসিত হয়েছেন সিপিএম এর অন্দরে এবং শেষ জীবনে তাকে সিপিএম বহিষ্কার করে দিয়েছিল। 2009 সালে এই আসন পরিবর্তনের হাওয়া লাগলেও সিপিএম 54% ভোট পেয়ে জিতেছিলেন সিপিএম এর শক্তিমোহন মালিক। তারপর আবার 2014 সালে পরিবর্তনের হাওয়ায় দোলা লাগলো এই আসনে। যে হেজিমনি, যে একাধিপত্য সিপিএম চালাতো, সেই একাধিপত্যেরই হ্রাস নিল তৃণমূল কংগ্রেস। প্রায় 3.5 লক্ষের মতো মার্জিনে জিতে গেলেন অপরূপা পোদ্দার।
তবে এই আসনের ব্যত্যয় ঘটল গত লোকসভা নির্বাচনে। 2019 সালের লোকসভা নির্বাচনে এখানে অপরূপা পোদ্দার জিতলেন ঠিকই, কিন্তু মাত্র 1142 ভোটে, যেটা কোনো মার্জিনই নয় লোকসভার ক্ষেত্রে। এবং অভিযোগ ওঠে বেশ কয়েকটি ইভিএম নাকি গণনাই করা হয়নি। সেগুলি যদি গণনা করা হতো হয়তো 2019 সালেই এই আসন বিজেপি জিতে যেত। এবার 2021 সালের ফলাফলও যদি দেখা যায় তাহলে দেখতে পাবেন যে 2021 সালের ফলাফল অনুযায়ী এই লোকসভা কেন্দ্রে যেখানে কিনা সারা রাজ্যে বিজেপি পিছিয়ে থাকছে, সারা রাজ্যে বিজেপির আসন কমলো, ভোট কমলো, আমরা দেখলাম বিধানসভায় 200 পাবে বলেছিল, সেখানে 77-এ থামতে হলো। কিন্তু এই লোকসভার অধীনে যে 7টা বিধানসভা, তার হিসেব করলে দেখা যাবে সেখানে বিজেপি এগিয়ে রয়েছে 10,000-এর বেশ কিছু বেশি ভোটে, 10,544 ভোটে বিজেপি এগিয়ে রয়েছে। খুবই চিত্তাকর্ষক একটা বিষয়। এবং এই লোকসভা কেন্দ্র এবারের লোকসভা নির্বাচনে কারা প্রার্থী হয়েছেন? তৃণমূল প্রার্থী বদল করেছে, প্রার্থী করেছেন মিতালি বাগকে। উল্টো দিকে বিজেপির প্রার্থী অরিন্দম দিগার, সিপিএম এর প্রার্থী তরুণ মুখ বিপ্লব কুমার মৈত্র। যদিও এই আসনে বামেদের ভোট হয়তো বাড়বে, কিন্তু সেই ভোট 10% পৌঁছবে কিনা সেটাই এখন আলোচনার বিষয়। মূলত লড়াই দ্বিমুখী। এই আসনে অনেকটাই এগিয়ে রয়েছে বিজেপি। যদি তেমন কোনো বড় সড় কোনো উলটফের না ঘটে, এই আসন কিন্তু এবার বিজেপির খাতায় সংযোজিত বা অন্তর্ভুক্ত হতে চলেছে। এই আসনটার ক্ষেত্রে একটা ট্রেন্ডও বদল হবে যদি 2024 সালে বিজেপি এই আসন জেতে। এই আসনের চিরাচরিত বিষয় হলো যারা রাজ্যে ক্ষমতায় থাকে এই আসন তাদের দিকেই থাকে। চূড়ান্ত হেজিমনির নিদর্শন এই আসন। যদি 2024-এ বিজেপি জেতে তাহলে এই আসনের ট্রেন্ড বদল হবে প্রায় 50 বছর পর। রাজনীতিক চর্চাকারী হিসেবে এটা অত্যন্ত একটা ইন্টারেস্টিং বিষয় আমাদের কাছে, যে যারা ক্ষমতায় আছে তাদের বিরুদ্ধেও ভোট দেবে আরামবাগ। পরের আসন হুগলি। এই হুগলি আসনও দীর্ঘদিন বামেরা জিতে এসেছে। বামেদের পক্ষ থেকে সাংসদ হতেন অধ্যাপক রূপচাঁদ পাল। তারপর 2009 সালে রূপচাঁদ পালকে হারিয়ে এই আসন জিতে নেন গোপাল দেনাগের কন্যা ডাক্তার রত্না দেনাগ। 2009, 2014 রত্না দেনাগ জিতলেন। 2019 সালে সকলকে চমকে দিয়ে এই আসনে জিতে গেলেন লকেট চ্যাটার্জি, 73,000-এর বেশ কিছু বেশি ভোট পেয়ে। কেউ ভাবতেই পারেনি লকেট জিতে যাবেন আর রত্না দেনাগ হেরে যাবেন। অ্যাকচুয়ালি সিঙ্গুরটা আক্ষরিক অর্থে কিন্তু এই হুগলি লোকসভার মধ্যেই পড়ে। কিন্তু এবারের লোকসভা নির্বাচন, সেটাকে ওখানকার সিঙ্গুরের ঘটনাটা ছিল ট্র্যাজেডি, আর এবারের লোকসভা নির্বাচনে হুগলি কেন্দ্রটার অবস্থা হয়েছে কমেডি। তার কারণ, একদিকে বিজেপি আবার তাদের সাংসদকেই প্রার্থী করেছেন, লকেট চট্টোপাধ্যায় সিজন পলিটিশিয়ান হয়ে গেছেন এখন, এখন আর তাকে তারকা বলা যায় না। উল্টো দিকে সিপিএম এর প্রার্থী বলিয়ে কইয়ে নেতা, সংগঠনে পরিচিত মুখ, জেলার পরিচিত মুখ মনোদীপ ঘোষ। আর তৃণমূল প্রার্থী করেছেন দিদি নম্বর ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায়কে।
দই।
তাকে মাঠে নামিয়েছিল তৃণমূল যে কারণে যে তিনি অনেক ভালো ভালো কথা বলবেন, মহিলাদের আপলিফটমেন্টের কথা বলবেন, সেই সব আশা করে তৃণমূল মাঠে নামিয়েছিল। কিন্তু দেখা গেল ওই তো বণিকের মানদণ্ড পোহাইলে সরোবরই দেখা দিবে রাজদণ্ড রূপে, ওই রকম করেই রচনা বন্দ্যোপাধ্যায় মাঠে নামার পরে তার বিভিন্ন মন্তব্য, কখনো শিল্প নিয়ে ধোয়া ধোয়া মন্তব্য, কখনো কোথাকার দই ভালো, এই গোছের বিভিন্ন মন্তব্য হুগলির নির্বাচনটাকে এবার কমেডিতে পরিণত করেছে। এবং এই কারণেই লড়াই হাড্ডাহাড্ডি হলেও কোথাও গিয়ে যেন লকেট চট্টোপাধ্যায় একটু হলেও এগিয়ে থাকছেন। যদিও লকেটকে চিন্তায় রাখছে বামেদের ভোট বৃদ্ধি। বামেদের যদি এখানে বেশ কিছুটা ভোট বৃদ্ধি পেয়ে যায় তাহলে লকেটের জয় অনিশ্চিত, জিতে যেতে পারেন রচনা। শেষ পর্যন্ত বামেদের ভোটের উপরই নির্ভর করতে হবে একদা দুই বন্ধুকে, টলিউডের দুই বন্ধুকে, রচনা আর লকেট। হুগলি জেলার শেষ আসন শ্রীরামপুর। এই শ্রীরামপুর একটা সময় বামেরা জিতত, তারপর যখন বামফ্রন্ট সরকার রাজ্যে ক্ষমতায় তখনও বেশ কয়েকবার এখান থেকে জিতেছে কংগ্রেসের প্রার্থীরা, আবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে এখান থেকে জিতেছেন আকবর আলী খন্দকারের মতো নেতারা। 2004 সালে কংগ্রেস আর তৃণমূলের ভোট কাটাকাটিতে এই আসনে জিতে গিয়েছিলেন সিপিএম এর শান্তশ্রী চট্টোপাধ্যায়। আর 2009 সালে সেই শান্তশ্রী চট্টোপাধ্যায়কে হারিয়েই এই শ্রীরামপুর থেকে জিতলেন তৃণমূলের মুখর আইনজীবী, মুখর নেতা, বলিয়ে কইয়ে নেতা, হাইকোর্টের দুধে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যার বিতর্কিত মন্তব্যের জন্য তিনি নিজেই বিভিন্ন সময় প্রচারের আলোয় এসেছেন, কখনো বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে, কখনো অন্য বিভিন্ন নেতাকে নিয়ে। 2009, 2014, 2019 উপর্যুপরি তিনবার হ্যাট্রিক করে ফেলেছেন কল্যাণবাবু। এবারের নির্বাচনে দেখার কল্যাণবাবু কি বাউন্ডারি মারতে পারবেন, নাকি তাকে হ্যাট্রিকের পরেই থামতে হবে। এবারের নির্বাচনে কল্যাণবাবু আবার প্রার্থী, বিজেপির প্রার্থী তারই একদা আত্মীয় কবির শঙ্কর বসু, যার কিনা এলাকায় আবার তেমন পরিচিতি নেই। 2021 সালের বিধানসভা নির্বাচনে শ্রীরামপুর বিধানসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু 23,000-এরও কিছু কম বেশি ভোটে তিনি হেরে যান।
উল্টো দিকে সিপিএম বা বাম কংগ্রেস জোটের প্রার্থী সিপিএম এর পশ্চিমবঙ্গের তরুণ তুর্কিদের অন্যতম মুখ Dipsita ধর, জেএনইউর ছাত্রী, বামেদের তরুণ প্রজন্মের মুখ, এলাকা চষে ফেলছেন। প্রচারে কখনো জেএনইউতে তার দেওয়া বিভিন্ন স্লোগান উঠে আসছে এবং কোথাও গিয়ে একেবারে জড়িয়ে ধরছেন মানুষকে। এবং দীপ্সিতার ঠাকুরদা পদ্মনিধি ধর একটা সময় এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অধীন যে ডোমজুড় বিধানসভা কেন্দ্র রয়েছে সেখান থেকে বিধায়ক ছিলেন। ফলে এমনকি ডোমজুড়ের ভোটারও Dipsita, ফলে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ভোটার। তবে শ্রীরামপুরে Dipsita কি জিতবেন এটা আমরা বলতে পারছি না। Dipsita অনেকটা ভোট বাড়াবেন, জিতবেন কি জিতবেন না তার উত্তর তো পাওয়া যাবে 4 জুন। কিন্তু এটা হলফ করে বলা যায় Dipsita অনেকটা ভোট বাড়াবেন। তবে শেষ পর্যন্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি জিতে যাবেন দীপ্সিতারই সৌজন্যে? Dipsita প্রচারে যাচ্ছেন, মানুষের সাড়া পাচ্ছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন এবং কখনো কখনো সেটা ব্যক্তি আক্রমণের পর্যায়েও যাচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার রিপ্লাই দিচ্ছেন ব্যক্তি আক্রমণের ঢঙেই। কোথাও গিয়ে কবির শঙ্কর বসু হয়তো Dipsita প্রার্থী হওয়াতে একটু প্রচারের আলোয় ফিকে হয়ে গিয়েছেন। এই আসনে দ্বিতীয় হওয়ারও একটা লড়াই থাকবে। দ্বিতীয় হবে কারা? যদি তৃণমূল জিতে যায় তাহলে দ্বিতীয় হবে কারা, সিপিএম নাকি বিজেপি? এটাও একটা আলোচনার বিষয়। এবং মাথায় রাখতে হবে এই আসনে আইএসএফ এরও প্রার্থী আছে। এই লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে জাঙ্গিপাড়া, ফুরফুরা শরীফ, সেখানে কি হয় সেটাও দেখার। কারণ এই আসনকে কেন্দ্র করেই শোনা যায় বামেদের সঙ্গে আইএসএফ এর সমঝোতা বা জোট হয়নি। সেখানে আইএসএফ এর প্রার্থী কতটা সম্মানজনক ভোট পান সেটাও কিন্তু নজর থাকবে রাজ্য রাজনীতির। শেষ পর্যন্ত আপনাদের কি মনে হয় এই তিনটি আসনে কি হতে চলেছে, জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট করলাম তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন RUPAK ORTHE। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামী কোনো এক এপিসোডে।